এই খাবারটাকে আপনারা কে কী নামে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো এটাকে তিলের খাজা বা বাদামের খাজা নামে চিনি, ছোটোবেলায় অনেক খেয়েছি। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ তিল নিয়েছি, সাদা তিল। তিলটাকে একটু ব্রাউন করে ভেজে নিয়ে 2-3 মিনিট ভাজার পর তারপরে এখানে হাফ কাপ পরিমাণ বাদাম দিয়ে দিব। বাদামটা ভাজাই ছিল, তাই আমি আরেকটু ভেজে নিচ্ছি হালকাভাবে। তো এগুলাকে উঠিয়ে নিয়ে ঠান্ডা করতে একটা প্লেটে ছড়িয়ে দিয়ে তারপর এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে চিনিটাকে ক্যারামেল করে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। একদম সিম্পল একটা রেসিপি, কোনো মশলা ছাড়া রেসিপি, খুবই মজাদার। আমি তিলের খাজা নামেই চিনি, আপনারা কে কী নামে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এটা অনেক পছন্দ, আমার আব্বু ছোটোবেলায় অনেক আনতো কিনে, বিশেষ করে বাদামেরটা, তিল ছাড়া যে বাদামেরটা পাওয়া যায় ওইটা আনতো। তো যাই হোক, 1 কাপ চিনি তো নিয়েছি, ওইটাকে আমি ক্যারামেল করে নিব। একদম মিডিয়াম আছে, মানে আঁচটা, চুলার আঁচ একদম বাড়ানো যাবে না, তাহলে ক্যারামেলটা পড়ে তেতো হয়ে যাবে। তো ক্যারামেল হয়ে যাওয়ার পর সাথে সাথে আমি ভেজে রাখা বাদাম ও তিলটা দিয়ে দিলাম। দিয়ে আমি 1 মিনিটের মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি একটা সার্ভিং ডিশে সেট করে নিব। আমি কেক বানানোর একটা ডিশ প্রথম থেকেই তেল ব্রাশ করে রেখেছিলাম, ওইটাতে নিয়ে নিচ্ছি। আপনারা স্টিলের বাটি অথবা সিলভারের যে কোনো ছড়ানো পাত্রে, পাত্রের তলায় বা ভিতরে ব্রাশ করে নিতে পারেন। প্রথম থেকে এটা ব্রাশ করে নিয়ে রেডি করে রাখতে হবে। এই যে দেখুন, আমি কেক বানানোর একটা পাত্রে আগে থেকে তেল ব্রাশ করা ছিল, ওইটাতে আমি ঝটপট ঢেলে নিচ্ছি। সাথে সাথে এই কাজটা একদম দ্রুত করতে হবে, না হলে কিন্তু এই ক্যারামেলটা একদম শক্ত হয়ে বসে যাবে, মানে সেট হতে সুন্দর হবে না। এই যে বাদামের যে এটাকে চাপটিও বলে অনেকে, তো এই যে বাদামের এবং তিলের খাজাটা, এটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে। একদম গরম থাকা অবস্থায় এটাকে ছড়িয়ে একদম সমান করে নিতে হবে। চাইলে ভারীও রাখা যাবে বা পাতলাও রাখা যাবে। আমি মিডিয়াম রেখেছি, বেশি ভারীও রাখিনি আবার বেশি পাতলাও রাখিনি। তো এখানে আমি ঝটপট করে একটু ছড়িয়ে দিচ্ছি, মানে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু শক্ত হয়ে যাচ্ছে, এই কিছুক্ষণের ভিতরেই শক্ত হয়ে যাবে। তো এটাকে আমি ছড়িয়ে নিয়ে 5 থেকে 10 মিনিট পর্যন্ত রেস্টে রাখার পর তারপর আমি এটাকে কেটে নিব। কেটে নিব একটু নরম থাকা অবস্থায়, শক্ত হয়ে যাওয়ার পর কিন্তু তারপর কেটে সুন্দরভাবে কাটা যাবে না, ভেঙে যাবে। তাই আমি একটু নরম থাকা অবস্থায় এটাকে চারকোনা শেপ করে কেটে নিয়েছি। আপনারা কে কে রেসিপিটা ট্রাই করেছেন অবশ্যই জানাবেন। একদম মানে কোনো ঝামেলা ছাড়াই আমি তো বানাইছি, অনেক মানে অনেক মজা হয়েছে, খুব ভালো লাগছে খাইতে। অনেক বছর পর খাইলাম, প্রায় 4 বছর পর। আমার আব্বু তো সবসময় আনতো, এখন তো আর দেশে গেলেও আব্বু আনতে পারবে না, কারণ আব্বু অনেক অসুস্থ, প্যারালাইজড হয়ে গেছে এক হাত এক পা। আমি বিদেশে আসার পর প্রায় 1.5 বছর আগে। এখন আমি দেশে গেলে যা কেনার আমি নিজেই কিনে খেতে হবে, নিজেই সব কিছু করতে হবে। যাই হোক, এই যে আমি এটাকে কেটে নিচ্ছি, চারকোনা শেপ করে কেটে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু হয়েছে, লোভনীয় হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আমার বাদামের খাজাটা বা তিলের খাজা, তিল ও বাদামের খাজাটা দেখতে কেমন হয়েছে। এই যে দেখুন, একদম 30 মিনিটের ভিতরে কিন্তু রেসিপিটা রেডি করা যায়।
এই তো আমি এটাকে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। 10 মিনিট পর একটু নরম থাকা অবস্থায় এটাকে আলগা করে নিতে হবে, না হলে কিন্তু একদম চাপটিটা লেগে যাবে। আমি বাদামের চাপটিই বলতাম ছোটোবেলায়, তিলের খাজাও বলা যায় বা যে যেটা নামে চিনে। আপনারা কে কী নামে চিনেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর আমার রেসিপিটা কেমন হয়েছে জানাবেন। এটা কিন্তু একদম সহজ রেসিপি, চাইলে আপনারাও বানিয়ে নিতে পারেন। এই যে দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি, একদম ধরলেই কিন্তু ভেঙে যাচ্ছে। আল্লাহ হাফেজ।